বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে এখন থেকে দুর্বার গতিতে আন্দোলন করবে, তারুণ্য শক্তিকে অন্যায়ের বিরুদ্ধে জাগিয়ে তুলবে, একটা অনিবার্য বিপ্লবের ইশতেহার তাদের কাছে পৌঁছাইয়া দিবে। এই তারুণ্য শক্তি আমরা দেখতে পাবো আগামী দিনের বিশ্ব হবে ইসলামের বিশ্ব। বাংলার দামাল ছেলেরা সমগ্র দুনিয়াকে একটা সঠিক আদর্শ দ্বারা নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। মনে রাখবে, ওসামা ইবনু জায়েদ উনি যখন সেনাবাহিনীর কমান্ড দিয়েছেন, কমান্ডার ছিলেন, ওনার বয়স কিন্তু বেশি হয়নি, মাত্র 17-18 বছর। মোহাম্মদ বিন কাসিম মাত্র 18 বছর। এইভাবে যত হযরত আলী ইবনে আবু তালেব 15 বছর বয়সকে তিনি যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহর সঙ্গে গিয়েছেন। এই জুলাই বিপ্লব, স্টুডেন্টরা বিপ্লব করলো, অ্যান্টি ডিসক্রিমিনেশন মুভমেন্ট, সেখানে যদিও কিন্তু বৈষম্য দূর হয়নি, তবুও তারা যে আন্দোলন করেছে, ফেসিবাদী আন্দোলন, দেখবে সমস্ত স্কুল কলেজ ভার্সিটির সমস্ত অল্প বয়স্ক তরুণ তরুণীরা। কাজেই আমি বলতে চাই, অতীতে আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, কিন্তু আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন, দিন প্রতিষ্ঠার বিপ্লব কিন্তু কেউ করে নাই। হেযবুত তওহীদ কর্তৃক এই যে প্রতিষ্ঠিত স্টুডেন্ট ফোরাম, ইনশাআল্লাহ সেই আন্দোলন করবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হেযবুত তওহীদ স্টুডেন্ট ফোরাম কর্তৃক আয়োজিত এই স্টুডেন্ট সমাবেশে সবাইকে আন্তরিক সালাম, মোবারকবাদ, শুভেচ্ছা, সালাম আলাইকুম। বিষয় হচ্ছে, আমরা এমন একটি টাইমে, এমন একটা সময়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করার জন্য, একটা অনিবার্য বিপ্লবের মন্ত্রে দীক্ষিত করার জন্য আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা জানেন, বিগত সময় আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে যে সমস্ত ছাত্র সংগঠনগুলি কাজ করেছে, তারা বিভিন্ন রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করেছে, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের হাতিয়ার হিসাবে ব্যবহৃত হয়েছে। আমরা দেখেছি অতীতে শত শত স্টুডেন্ট বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে প্রাণ হারিয়েছে এই অসুস্থ অশুভ রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করতে গিয়ে। তারা কোমলমতি স্টুডেন্টদেরকে তারা তাদের রাজনৈতিক স্বার্থ হাতিয়ারে ব্যবহার করেছে। আপনারা জানেন, বাংলাদেশের ইতিহাস এক দীর্ঘ সংগ্রামের ইতিহাস। এদেশের মানুষ মুক্তির আশায়, স্বাধিকারের আশায়, স্বাধীনতার আশায়, শান্তির আশায় বারবার সংগ্রাম করেছে। ফেসিবাদী শাসক, জালেম শাসক, অন্যায়কারীর বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছে, সংগ্রাম করেছে। এই সমস্ত প্রতিবাদ সংগ্রামের ক্ষেত্রে ছাত্ররা, কোমলমতি স্টুডেন্টরা, তাদের বয়স কম, তারা সর্বাগ্রে, সবার আগে তারা ঝাঁপিয়ে পড়েছে। স্বাভাবিকভাবে তারা অন্যায়কে মেনে নিতে পারে না, অন্যায়ের সঙ্গে আপোষ করতে তারা শিখে নাই, জানে না। তাছাড়া জীবনের জটিল আবর্তে তারা তখনও প্রবেশ করে নাই। এই তারুণ্য শক্তি অতীতে 47-এর আন্দোলন বলেন, তারও আগে ব্রিটিশ বিরোধী আন্দোলন, এরপরে আপনার 52 সালের ভাষা আন্দোলন, 69-এর গণ আন্দোলন এবং 71-এর স্বাধীনতা যুদ্ধ, এরপরে স্বৈরাচার বিরোধী 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, তারও পরে বিভিন্ন সরকার বিরোধী আন্দোলন, সর্বশেষ জুলাই বিপ্লব, 36 জুলাই যেটাকে বলা হয়, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা জীবন দিয়েছে, প্রায় 1000-এর উপরে তরুণ তরুণী প্রাণ হারিয়েছে, অনেক কৃষক শ্রমিকও মারা গিয়েছেন। আমাদের কথা হচ্ছে এ ধরনের বিপ্লব হয়েছে, আন্দোলন হয়েছে, মূল্যবান জীবন গিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলি ছাত্রদের রক্তে রঞ্জিত হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে শান্তি আসে নাই, মুক্তি আসে নাই, বৈষম্য, অন্যায়, অবিচার দূর হয় নাই। এর কারণ আসলে ওই সমস্ত পরিবর্তনের পর একটা সঠিক আদর্শের যে দরকার ছিল, সেই আদর্শটা তারা পায়নি, তাদেরকে কেউ দিতে পারে নাই। আমি আপনাদেরকে বলতে চাই, মানুষের অতীতের এই বিপ্লবের ইতিহাস, ফরাসি বিপ্লব হয়েছে মানবতার জন্য, মুক্তির জন্য, মানবাধিকারের জন্য। বলশেভিক বিপ্লব হয়েছে রাশিয়াতে, সমাজতান্ত্রিক বিপ্লব হয়েছে এই মানুষের মুক্তির জন্য, শ্রমিক শ্রেণীর মানুষের মুক্তির জন্য। চীনের বিপ্লব হয়েছে মাও সেতুংয়ের নেতৃত্বে, আর অন্যান্য বিপ্লবগুলি হয়েছে, কিন্তু মানুষ মুক্তি পায়নি। আজ থেকে 1500 বছর আগে একটা বিপ্লব হয়েছে, যেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন মানবতার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বিপ্লবের মূল মন্ত্র ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর হুকুম বিধান ছাড়া, আল্লাহর আনুগত্য ছাড়া কারো আনুগত্য করব না। এবং তিনি যেই বিপ্লবের ঘোষণা দিয়েছেন, সেই বিপ্লবের প্রথম শ্রেণীর সারথি, সংগ্রামী, বিপ্লবী কারা ছিলেন? বেলালের মতো, আম্মারের মতো, খাব্বাবের মতো, সুমাইয়ার মতো, এমন ধরনের নিপীড়িত নির্যাতিত শ্রমিক শ্রেণী, বঞ্চিত অসহায় মানবতা, যাদেরকে বঞ্চনা করা হয়েছিল, যাদেরকে সেই সমাজে দাস দাসী হিসেবে গণ্য করত, সেই সমস্ত মানুষগুলি রাসূলুল্লাহর নেতৃত্বে এক অসামান্য লড়াইয়ে সেখানে একটা বিপ্লব করেছিলেন। সেই বিপ্লবের ফল কি হয়েছিল আপনারা জানেন? একা একটা মেয়ে মানুষ রাতের অন্ধকারে শত শত মাইল হেঁটে যেত, কোনো ভয় নাই। মাদক নির্মূল হয়ে গিয়েছিল, নারীদের স্বাধীনতা প্রতিষ্ঠিত হয়েছিল, মানবতা প্রতিষ্ঠিত হয়েছিল, মানুষ আল্লাহর দাসত্ব করা শুরু করলো। এখন বর্তমানে আমি বলতে চাই আপনাদেরকে স্টুডেন্টদের উদ্দেশ্যে, বর্তমানে ছাত্রদের মাঝে কোনো আদর্শ নাই। প্রত্যেকটা ছাত্র সংগঠন বড় বড় রাজনৈতিক সংগঠনের লেজুর ভিত্তি করে। তাদের উদ্দেশ্যই হচ্ছে একটা কেরিয়ার তৈরি করা, ভালো লেখাপড়া করবে, ভালো চাকরি করবে, ভালো ভালো পজিশনে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষা প্রতিষ্ঠানের দুর্নীতি, শিক্ষিত লোকদের দুর্নীতি সীমাহীন মাত্রা ছাড়িয়ে গিয়েছে। হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করছে। তাদের হৃদয় এতটুকু কাঁপে না। এদেশের কৃষক শ্রমিক জনতার অর্থ পাচার করে তারা বিদেশে বাড়ি গাড়ি করছে। এই যে শিক্ষা প্রতিষ্ঠানের এই যে দুর্নীতি, এই যে নৈতিকতাহীনতা, এটা কেন? আমরা বলেছি এই শিক্ষা ব্যবস্থা ব্রিটিশদের তৈরি করা উপনিবেশিক যুগের শিক্ষা ব্যবস্থা। এখানে ইসলামের প্রকৃত শিক্ষা দেওয়া হয় নাই। এখানে মানুষের জীবনের মূল্যবোধ, জীবন দর্শনকে সঠিক অর্থে শিক্ষা দেওয়া হয় নাই। এখানে আল্লাহর হুকুম মানার অনুপ্রেরণা শিক্ষা দেওয়া হয় নাই। এখানে তাকওয়ার মানদণ্ড শিক্ষা দেওয়া হয় নাই। এখানে একটা শিক্ষিত লোক ভলিউম ভলিউম বই পড়ে শিক্ষিত হচ্ছে, কিন্তু দুর্নীতিগ্রস্ত হচ্ছে, অসৎ রাজনীতি করছে। কাজেই এই অবস্থার পরিবর্তন সাধন করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে এই স্টুডেন্টদের মাঝে এই চেতনা জাগ্রত করতে হবে, তোমরা লেখাপড়া করবে শুধুমাত্র খেয়ে পড়ে বেঁচে থাকার জন্য নয়। একটা পশুও খায়, বংশবৃদ্ধি করে, তারপরে তার পেশাব পায়খানা হয়, সে মারা যায়। তুমি পশু নও, তুমি আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। এই দুনিয়াতে তোমার একটা বিশেষ কর্তব্য রয়েছে, সেটা হলো আল্লাহর প্রতিনিধিত্ব করা। কাজে এই স্টুডেন্টদের মাঝে দেশপ্রেমের চেতনা জাগ্রত করতে হবে। অতীতে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গান শোনানো হয়েছে, কিন্তু দেশপ্রেম জাগ্রত হয় নাই। আমি মনে করি প্রকৃতপক্ষে সেই স্টুডেন্ট সে প্রকৃত দেশপ্রেমিক হবে যে আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর হুকুমের আনুগত্য করবে। কাজেই এই স্টুডেন্টদেরকে এখন আজকে ছাত্র ফোরামের দায়িত্ব হবে তাদেরকে আগে সে যে আল্লাহর খলিফা এটা মনে করিয়ে দেওয়া। তার কর্তব্য হচ্ছে দুনিয়াতে আল্লাহর খেলাফত করা, তার কর্তব্য হচ্ছে মানবতার মুক্তির জন্য সংগ্রাম করা। তার এই যে শিক্ষার উদ্দেশ্য হবে মানুষের কল্যাণ, মানুষের মুক্তি। সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, হোক, কিন্তু সে যেন মোমেন হয়। কাজেই তার ভেতরে দেশপ্রেমের চেতনা জাগ্রত করতে হবে, তার ভেতরে ইমানি চেতনা জাগ্রত করতে হবে। সে না খেয়ে মারা গেলেও যেন মিথ্যা কথা না বলে, দুর্নীতি না করে। তো কাজেই এমন একটি আদর্শ স্টুডেন্ট সোসাইটি গড়ে তোলার জন্য, তৈরি করার জন্য, ভবিষ্যৎ নির্মাণের জন্য আমাদের হেযবুত তওহীদ কর্তৃক প্রতিষ্ঠিত স্টুডেন্ট ফোরাম, আজকে তোমরা যারা এখানে হাজির হয়েছো তোমরা ভূমিকা রাখবে বলে আমি মনে করি। এক্ষেত্রে আমি বলতে চাই, মনে রাখবে, অতীতে কোনো বয়স্ক মানুষ তাদের দ্বারা খুব একটা বিপ্লব হয়নি, ওনারা সহযোগিতা করেছেন, অনুপ্রেরণা দিয়েছেন, আশীর্বাদ করেছেন। বয়স্ক, বৃদ্ধ, প্রবীণ তাদের প্রজ্ঞা জ্ঞান দ্বারা বুদ্ধি দিয়েছেন, কিন্তু তারুণ্য শক্তির উদ্দীপনা ছাড়া কোনো সমাজের কোনো বিপ্লব হয় নাই। আজকের সমাজ অন্যায়ের কাছে সারেন্ডার করেছে। আজকের সমাজে তোমরা দেখবে ধর্মান্ধতা, উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, নারীদের প্রতি বিদ্বেষ, অন্য ধর্মের প্রতি বিদ্বেষ, সঙ্গীতের প্রতি বিদ্বেষ যেইভাবে মহামারী আকার ধারণ করেছে, এই সমাজ আজকে আড়ষ্ট হয়ে গিয়েছে, এই সমাজ পশ্চাৎপদ হয়েছে, এই সমাজ ধর্মান্ধতায় আজকে আবিষ্ট হয়েছে। এই অচলায়তন তোমাদেরকে ভাঙতে হবে, একটা রেনেসা সৃষ্টি করতে হবে তরুণদের মাঝে। তারুণ্য শক্তিকে জাগ্রত করার জন্য সেই রেনেসা, সেই জাগরণ তোমাদেরকে সৃষ্টি করতে হবে। আজকে স্টুডেন্ট ফোরামের তোমাদের কাঁধে একটা বিরাট একটা দায়িত্ব পড়েছে। তোমরা ভয় পাবে না, মনে রাখবে, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা ভয় পাবে না, তোমরা ভয় পাবে একমাত্র আল্লাহকে। যদি তোমরা অন্যায় না করো, কোনো আইন ভঙ্গ না করো, কোনো অসামাজিক কার্যকলাপ না করো, চুরি না করো, তাহলে নিশ্চিতরূপে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। তো কাজে আজকের এই স্টুডেন্ট ফোরাম চট্টগ্রাম বিভাগীয় এই সম্মেলনের সাফল্য কামনা করছি আমি। যারা নতুন নতুন দায়িত্ব পেয়েছেন, আমি আপনাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। একটা কথা মনে রাখবেন, শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের 10 বাবার 10 সন্তান আমরা লেখাপড়া করি, সেখানে আমরা ভাই ভাই। আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ড্যাগার মারামারি, ড্যাগার মারামারি, ছুরি মারামারি লাগিয়ে দিয়েছে। একই ক্লাসে পড়ে তাকে গুলি করে হত্যা করছে, তারে ড্যাগার মেরে তাকে হত্যা করা হচ্ছে। এই পৈশাচিকতা, এই নির্মমতা, এই নিষ্ঠুরতা ইসলাম শিক্ষা দেয় নাই। ইসলাম শিক্ষা দিয়েছে ভ্রাতৃত্ব, ঐক্য, শৃঙ্খলা, রুহামা। কাজেই তোমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে, কলেজ বিশ্ববিদ্যালয় ভদ্রতার সাথে, সভ্যতার সাথে, উত্তম নৈতিক চরিত্র এবং প্রজ্ঞার সঙ্গে তোমরা এই মহাসত্য পৌঁছাইয়া দেবে। স্টুডেন্ট ফোরামের উপরে আমি সেই দায়িত্ব অর্পণ করছি। আমি আবার বলছি, মনে রাখবে, ওসামা ইবনু জায়েদ উনি যখন সেনাবাহিনীর কমান্ড দিয়েছেন, কমান্ডার ছিলেন, ওনার বয়স কিন্তু বেশি হয়নি, মাত্র 17-18 বছর। মোহাম্মদ বিন কাসিম মাত্র 18 বছর। এইভাবে যত হযরত আলী ইবনে আবু তালেব 15 বছর বয়সকে তিনি যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহর সঙ্গে গিয়েছেন। এই জুলাই বিপ্লব, স্টুডেন্টরা বিপ্লব করলো, অ্যান্টি ডিসক্রিমিনেশন মুভমেন্ট, সেখানে যদিও কিন্তু বৈষম্য দূর হয়নি, তবুও তারা যে আন্দোলন করেছে, ফেসিবাদী আন্দোলন, দেখবে সমস্ত স্কুল কলেজ ভার্সিটির সমস্ত অল্প বয়স্ক তরুণ তরুণীরা। কাজেই আমি বলতে চাই, অতীতে আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, কিন্তু আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন, দিন প্রতিষ্ঠার বিপ্লব কিন্তু কেউ করে নাই। হেযবুত তওহীদ কর্তৃক এই যে প্রতিষ্ঠিত স্টুডেন্ট ফোরাম, ইনশাল্লাহ সেই আন্দোলন করবে।
আল্লাহ তোমাদের সঙ্গে থাকবেন, আল্লাহ তোমাদেরকে রহম করবেন, দয়া করবেন। মনে রাখবে, আল্লাহর পথে যদি জীবন যায় এটা হলো শাহাদাত। মোমেনের জীবন শাহাদাতের জীবন, মোমেনের মৃত্যু শাহাদাতের মৃত্যু। তোমরা সর্ব অবস্থায় আল্লাহর উপরে ভরসা করবে। তোমাদের শিক্ষাগুরু যারা আছেন, তোমাদের কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় যে সমস্ত উস্তাদরা আছেন, প্রফেসররা আছেন, শিক্ষক মহোদয়গণ আছেন, তাদেরকে সম্মান করবে। সাবধান, কখনো শিক্ষকদের সাথে বেয়াদবি করবে না। তোমাদের যারা সিনিয়র ভাইয়েরা আছেন, তোমাদের ক্লাসের মধ্যে যারা সিনিয়র, তাদেরকে সম্মান করবে, সালাম দিবে, ইজ্জত করবে, কখনো তাদের সাথে বেয়াদবি করবে না। তারা যদিও তোমাকে অবজ্ঞা করে, অসম্মান করে, সেটা তুমি ধৈর্যের সঙ্গে, সবরের সঙ্গে তুমি সেটা মোকাবেলা করবে। অবিসম্ভাবী রূপে তুমি বেয়াদবি বা তুমি বিশৃঙ্খলা করবে না। কোনো বেয়াদবকে আল্লাহ পছন্দ করেন না। তো এই হলো আমার কথা। আমাদের স্টুডেন্ট ফোরাম আল্লাহর সত্য দিন প্রসারের জন্য বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় এখন থেকে দুর্বার গতিতে আন্দোলন করবে, তারুণ্য শক্তিকে অন্যায়ের বিরুদ্ধে জাগিয়ে তুলবে, একটা অনিবার্য বিপ্লবের ইশতেহার তাদের কাছে পৌঁছাইয়া দিবে। আগামী দিনের এই তারুণ্য শক্তি আমরা দেখতে পাবো। আগামী দিনের বিশ্ব হবে ইসলামের বিশ্ব। বাংলার দামাল ছেলেরা সমগ্র দুনিয়াকে একটা সঠিক আদর্শ দ্বারা নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। সেই আশা আকাঙ্ক্ষা রেখে আজকে চট্টগ্রাম বিভাগের এই স্টুডেন্ট ফোরামের এই সমাবেশ আমি সাফল্য কামনা করি। সবাইকে সালাম জানাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।